Cricket রাজত্ব তিন ধরনের হয়ে থাকে, ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং। আজকে যাদের সম্পর্কে জানতে চাচ্ছেন তারা হলো ক্রিকেটের বরপুত্র। Number one, Don Bradman. Australian cricketer sir Don ব্র্যাডম্যানকে সর্বকালের সেরা ব্যাটসম্যান হিসেবে ডাকা হয়। তিনি একমাত্র ব্যক্তি ছিলেন যিনি সর্বাধিক বারো বার নিজের নামের পাশে দ্বিশতক লিখেছেন। cricket দুনিয়া এবং টেস্ট ক্রিকেটে ট্রিপল সেঞ্চুরি আছে দুইবার। তার ব্যাটের সবচেয়ে বেশি রান ছিল তিনশো চার রান। তার cricket দুনিয়ায় অভিষেক ঘটে উনিশশো আঠাশ সালে এবং তার জীবনের শেষ ম্যাচ খেলে অবসরের শেষ ম্যাচটি তিনি উনিশশো আটচল্লিশ সালে শেষ করেন। তার ব্যাটিংয়ের যে স্ট্রাইক রেট সহ স্ট্রাইক ছিল ninety nine point ninety four. তার মতো ব্যাটিং হয়তো ভবিষ্যতে আসবে কি না হয়তো স্বপ্নও কারো মাথায় আসেনি। নাম্বার টু, হাশিম আমলা। ওনার নাম হচ্ছে হাশিম মোহাম্মদ হামল। হাশিম আমলা সাউথ আফ্রিকার একজন cricketer. cricket খেলাকে বলা হয় ভদ্রলোকের খেলা, আর সেই ভদ্রলোকের খেলা বলতে গেলে হাশিম আমলার নামটাই সর্বপ্রথমে আসবে, কারণ তার মতো এত নম্রভদ্র প্লেয়ার cricket ইতিহাসে আর কোথাও বা কোনো দেশে নেই। তিনি এমন একজন ভদ্র cricketer যে খেলা শেষে বা খেলার মধ্যে যদি কোনো মহিলা সাংবাদিক তার সাথে কথা বলতে চায় তাহলে তিনি তার দিকে মনে হয় তাকান না। তিনি এমন একজন বড় মাপের খেলোয়াড়, তিনি প্রথম দু হাজার চার সালে আঠারোই নভেম্বর ভারতের সাথে তার অভিষেক ম্যাচ হয়। নাম্বার থ্রি, কুমার সাঙ্গাকারা। ওনার পুরো নাম হচ্ছে কুমার চোকসানাদা সাঙ্গাকারা। তিনি শ্রীলঙ্কার একজন ভালো cricketer ছিলেন। কুমার সাঙ্গাকারাকে সর্বকালের সেরা ব্যাটসম্যান হিসেবে বিবেচনা করা হয়েছে। তিনি একজন ভদ্র cricketer ছিলেন। তিনি একজন বামহাতি ব্যাটসম্যান ছিলেন। ওনার খেলার ধরন খুবই ভালো ছিল। তার cricket খেলার অভিষেক ম্যাচ হলো দু হাজার সালের বিশে জুলাই দক্ষিণ আফ্রিকার সাথে এবং তার সর্বশেষ ম্যাচ খেলা ছিল দু হাজার পনেরো সালের আঠারোই মার্চ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। কুমার সাঙ্গাকারা শ্রীলঙ্কার অনেক হারার পথের ম্যাচগুলো বের করে এনে জিতে নিয়েছেন, এরকম রেকর্ড বহু রয়েছে। নাম্বার ফোর, সচিন টেন্ডুলকার। ওনার পুরো নাম হচ্ছে সচিন রমেশ টেন্ডুলকার। তিনি একজন ভারতীয় cricketer. বর্তমানে তিনি cricket খেলার বাইরে আছে, অর্থাৎ সাবেক cricketer. সচিন টেন্ডুলকার এমন একজন cricketer ছিলেন, তার মতো cricketer হয়তো ইন্ডিয়াতে নেই, এখন পর্যন্ত দেখাও যায়নি। সচিন টেন্ডুলকারের অভিষেক ম্যাচটি হয়েছিল উনিশশো উননব্বই সালের পনেরোই নভেম্বর পাকিস্তানের সাথে। নম্রভদ্র cricketer হয়তো ইন্ডিয়ার ইতিহাসে কোনো দিন হবে কিনা জানা নেই। সচিন টেন্ডুলকারের এমন কিছু রেকর্ড আছে যে cricket ইতিহাসে খুব কম cricketer এর মধ্যে রেকর্ড রয়েছে। সচিন টেন্ডুলকারের যে পুরস্কারগুলো তিনি জিতেছেন সেগুলোর মধ্যে খুব কম ক্রিকেটারের মাঝে আছে। তাকে cricket বিশ্বের দ্বিতীয় cricketer হিসেবে আখ্যা দিয়েছিলেন cricket board. Number five, Wasim Akram. ওনার পুরো নাম হচ্ছে ওয়াসিম আকরাম চৌধুরী। তিনি একজন পাকিস্তানি cricketer ছিলেন। তিনি একজন পরিপূর্ণ বামহাতি দ্রুতগতির বলার এবং বামহাতি ব্যাটসম্যান ছিলেন। তার বল এতটাই স্পিড ছিল যে খুব কম cricketer খেলতে পারত, সব প্লেয়াররা তার বল খেলতে পারত না। ওনার অভিষেক হচ্ছে উনিশশো চুরাশি সালের পঁচিশে জানুয়ারি নিউজিল্যান্ডের সাথে। ওয়াসিম আকরাম ইতিহাসের অন্যতম একজন সেরা বোলারদের মধ্যে একজন বলা হয়। তার জীবনের শেষ ম্যাচটি তিনি দু হাজার তিন সালের ফেব্রুয়ারি মাসে জিম্বাবুয়ের বিপক্ষে খেলে থাকেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। ধন্যবাদ।